ওই জরিনা, বৃষ্টি চলে আসছে, জলদি বল আর কি কি বল শালানমু, ভালা লাগে না আমার এইসব। হো, পাশের বাসার সাদিয়ার লগে ইটিং পিটিং করতে ভালা লাগে তাই না? লিস্টের সব বাজার নিয়ে আইবা, নাইলে ঘরে ঢুকতে পারবা না বলে দিলাম।
বাবু, তুমি সিএনজি নিয়ে ব্যাংকে ঢুকলা কেন?
তোগো ব্যাংক তাহি লোন নিয়া সিএনজি কিনিয়া কি যে মহা পাপটা করছিলাম। ভিক্ষুকের মতন ডেইলি টাকা খুঁজুস। এই সিএনজি, এইটা নিয়ে নে, আমারে আর জ্বালাতন দিবি না। ওই ভিতরে কেডা আসত রে, জলদি বাইর হো, আমার হিসু ধরছে আর আটকাইতে পারুম না।
বাল, বাথরুমে আইসাও শান্তিতে বিড়িটা খেতে পারি না। একটা বিড়ির দাম 20 টাকা রে। নাতি আর সময় পাইল না হিসু দেওয়ার।
ওই গরু ছাগল নড়াচড়া করবি না বলে দিলাম। বাল, এইটা কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে। বললাম আস্তে আস্তে নড়াচড়া করতে, হারামজাদা।
বাবু, হাতি নিয়ে হসপিটালে কেন আসছো? সবাই ভয় পাচ্ছে তো।
জরিনা বলছিল আমার হেডম থাকলে হাতি নিয়ে আসতে, ওরে আমার হেডম বুঝাইতে হাতি নিয়ে আইছি। কি জাউরা পুলা রে খুদা, ওর সাথে থাকলে আমার জীবনটা তছনছ কইরা দিব আমি, পালাই রে। ওই জরিনা, সারাদিন কি শুধু টিকটক করবি? ঘরের কাজ কে করব? আমি এইসব পারুম না, আমার ফলোয়ার লাগবে 10 second back to back.
Guys,
10 second back to back.
কি এক ঘরে জন্মাইলাম, বুড়া বুড়ি বউ সব দেখি টিকটক করে আমি গেলাম ঘর ছাড়িয়া।
ওই গরু, আর জলদি চালাইতে পারস না, গায়ে শক্তি নাই, জলদি চালা, নইলে ঘাস দিমু না। ওই শালা বুড়া, তুই আমারে গরু বললি কে রে?
গরু বলবো না তে গাবি বলুম নি তোরে? খাটাস বুড়া, তোরে আজকে বুঝামু, দাঁড়াবা। কোমর গেল রে।
ওই বাবু, তুমি গরু নিয়ে প্লেনে কেন আসছো?
কে রে, এত লম্বা জার্নি করমু, দুধ খাইতে হইব, ফ্রেশ ফ্রেশ দুধ খামু, আর দরকার হইলে এনে বিক্রিও করুম। ফ্রেশ ফ্রেশ দুধ লাগবো, মাত্র 10 টাকা এক গ্লাস। এই মাত্র গরু থাই বাইর করে আনছি, নিলে নেন না, নিলে নাই। হ্যাঁ।
বাবু, এত জলদি কোথায় যাচ্ছ?
জরিনার বাপ আমার পিছনে 8-10টা গুন্ডা লাগায় দিছে, জান বাঁচাইতে পালাচ্ছি রে বাপ।
কেন?
ওরে বলছিলাম আমি কর্পোরেট অফিসের সিইও, গিয়ে দেখি ওর বাপ হচ্ছে আমার বস আর আমি ওর অফিসের পিয়ন, ধইরা খাইলাম রে।
ওই কেবিন ক্রু কেডা আসতো, জলদি এইদিকে আয়, আমার পায়ে ব্যথা করতেছে, একটু মালিশ করে দে বাজান।
চাচি, এইগুলো আমরা করতে পারবো না।
কেরে, তোরে কি টাকা দেই নাই? মাগনা কি তোর বিমানে উঠছি? যা যা ফুট, তোর বিমানেই যাবো না।
ওই বুড়ি, এক কাজ কর, ওর সাথে আমার বিয়ে দিয়া দে, তারপর যত ইচ্ছা মালিশ করিয়া নিবি। ওরে আমার ভালা লাগছে, হুদাই লাভ দিলি রে।